আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ঈদ মোবারক। ঈদের পরে সবাই অলরেডি সবার কর্মস্থলে চলে গিয়েছেন, আর এরপরেও সবাই আপডেট চাচ্ছেন আসলে যে আমাদের কাছে কী কী আইটেম অ্যাভেলেবেল আছে এবং নতুন কোনো আইটেম আসছে নাকি। Regular আইটেমের মধ্যে দিল্লি বুটিক্সের মধ্যে যে আইটেমগুলো ছিল সাধারণত আপনার 2300 থেকে 3100 রেঞ্জের মধ্যে, হ্যাঁ, সেই আইটেমগুলো আজকে দেখাই দিব। এই রেঞ্জের আইটেমগুলো অনেকদিন দেখানো হয় না, আমরা সময় স্বল্পতার কারণে জাস্ট হলো আমাদের রেঞ্জের আইটেমগুলো, ক্যাটালগ আইটেমগুলো আমরা দিয়ে থাকি ঈদের মধ্যে, এই আইটেমগুলো দেওয়া হয়ে থাকে না। সো আজকে আমরা প্রত্যেকটা আইটেম দেখাই দেবো। হ্যাঁ, এর প্রাইসগুলো জানাই দিই যে কীরকম প্রাইসের মধ্যে থাকবে। এগুলো হলো সাধারণত আপনার 2300 থেকে এগুলোর রেঞ্জ থাকবে হলো 3150। হ্যাঁ, আজকে যেগুলো দেখাবো 2300 থেকে 3150-এর মধ্যে প্রত্যেকটা রেঞ্জ থাকবে। সো প্রত্যেকটা আইটেমই আমরা দেখাই দেবো, সময় করে আমাদের সাথে থাকবেন, তাহলে প্রত্যেকটা ড্রেস আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, শুরুতে এটা দেখাই দিচ্ছি, এটা হলো ভাসুদেবের বুটিক্স একটা। আর শুরুতেই বলে দিই, এগুলো হলো 100% অথেন্টিক। হ্যাঁ, শুধুমাত্র অরিজিনাল যারা পারচেস করেন তারা আমাদেরকে নক দিবেন, আমাদের এখানে কোনো ধরনের কোনো রেপ্লিকা আইটেম অ্যাভেলেবেল নাই। এটা হলো অরিজিনাল ভাসুদেবের বুটিক্সের মধ্যে এটা। এগুলো সবগুলো হলো 4 পিস আইটেম, যেগুলো দেখতেছেন দেখাবো এগুলো আমরা প্রত্যেকটা 4 পিস আইটেম। হাতের পোর্শনে ইন্ডিভিজুয়াল ওয়ার্ক পেয়ে যাবেন, আর হাতের পোর্শন আলাদাই দেওয়া আছে এটাতে। হ্যাঁ, আর এগুলো হলো অরিজিনাল ভাসুদেবের আইটেম এগুলো, ঠিক আছে। আচ্ছা, দোপাট্টা দেখাই দাও এটার। এগুলো দোপাট্টা অনেক বড়। হ্যাঁ, আর এগুলোর কিন্তু অনেক ধরনের রেপ্লিকা আপনারা বাজারে পেয়ে যাবেন, আমাদের কাছে এগুলোর কোনো রেপ্লিকা নাই, এগুলো হলো অরিজিনালগুলো। হ্যাঁ, 100% অথেন্টিক অরিজিনাল ভাসুদেবের এগুলো। আর এটার সাথে যেটা দেখতেছেন এটা হলো ইনার কাপড় আর প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে এটা। হ্যাঁ, আর এটা যেটা দেখলেন এটা হলো প্যান্টের পোর্শনে, এটা হলো প্যান্টের পোর্শন, ঠিক আছে। প্যান্টের শেষের দিকে এটা ডিজাইন করতে পারবেন এটা দিয়ে। আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালারে চলে যাচ্ছি, এটা হলো আপনার ব্লু টাইপের মধ্যে এটা। হ্যাঁ, এটা হলো নেভি ব্লু টাইপের মধ্যে এটা। প্রত্যেকটা ড্রেস আমরা দেখাই দেবো। হ্যাঁ, বুটিক্সের আজকে যে আইটেমগুলো দেখাবো এগুলোর প্রত্যেকটা প্রাইস রেঞ্জ থাকতেছে হলো 2300 থেকে 3150-এর মধ্যে। ইন্ডিভিজুয়ালি দ্রুত সময়ের মধ্যে আমরা সবগুলো ড্রেস দেখাই দিব, সময় বেশি নিব না আমরা। হ্যাঁ, খুব দ্রুত সময়ের মধ্যে যে কয়েকটা ড্রেস দেখানো যায় আমরা চেষ্টা করবো সব দ্রুত সময়ের মধ্যে দেখাই দিতে। এটা হলো একটা বটল গ্রিন টাইপের কালার এটা। হ্যাঁ, খুবই গর্জিয়াস এটা, এটা খুবই গর্জিয়াস। এটার প্রাইসটা বলে দিই, এগুলোর প্রাইসটা থাকবে হলো আপনার 2450। এটা যেটা দেখতেছেন এটার প্রাইস থাকবে হলো 2450। এগুলো স্লিভসের পোর্শন কিন্তু আলাদা থাকতেছে এগুলোর প্রত্যেকটার। হ্যাঁ, আর এটা হলো দোপাট্টা এটার। আচ্ছা, আরেকটা কালারে চলে যাও, নেক্সট আরেকটা কালার দেখা দিচ্ছি, সেম যেই ডিজাইনটা দেখছেন ওটার মধ্যে এটা হলো ডিপ ব্লু, এটা আর কি একদম নেভি ব্লু টাইপ যেটা। এটা হলো ফুল ড্রেসটা যেটা দেখতেছেন। আর এগুলো হলো প্রত্যেকটা 4 পিস। হ্যাঁ, এগুলো হলো প্রত্যেকটা 4 পিস, এগুলোর সাথে হলো ইনার কাপড়, প্যান্টের কাপড় একসাথেই দেওয়া আছে এগুলো। আর এটা হলো সম্পূর্ণ দোপাট্টা। চলো হচ্ছে আরেকটাতে আমরা এখন যেটা দেখাবো এটা হলো একটু কস্ট বেশি, এটা হলো 3150। এখন যেটা দেখাবো এটা হলো 3150।
এখন যেটা দেখাচ্ছি এটা হলো 3150, এটা হলো গুজরাতের আইটেম এটা, ঠিক আছে। এটার স্লিভসের পোর্শনে কিন্তু সম্পূর্ণ ওয়ার্ক পেয়ে যাবেন। হাতের পোর্শনটা দেখাই দাও, এটা খুবই গর্জিয়াস আইটেম। হ্যাঁ, এই আইটেমটা খুবই গর্জিয়াস। এর আগে আমাদের কাছে অনেকে নক দিয়েছিলেন এটার জন্য, এটা স্টক আউট হয়ে গেছিলো। হ্যাঁ, এই আইটেমটা আমরা দিতে পারি নাই, ঠিক আছে। এই আইটেমটা আবারও চলে আসছে, যাদের লাগবে খুব দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে নক করে ফেলবেন। এটা সম্পূর্ণ দোপাট্টায় ওয়ার্ক পেয়ে যাবেন, এটা সম্পূর্ণ দোপাট্টায় ওয়ার্ক পেয়ে যাবেন। ইন্ডিভিজুয়ালি আমি স্লিভসের পোর্শন, সাইডের পোর্শনগুলো দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন আসলে। এই দেখেন, এটা হলো সাইডের পোর্শনটা, হ্যাঁ, সম্পূর্ণ ওয়ার্ক পেয়ে যাবেন এটা। আর এগুলো সাইডগুলো কিন্তু খুবই গর্জিয়াস। আর প্রত্যেকটা কিন্তু শুধুমাত্র সাইডে ওয়ার্ক তা না, এগুলোর সম্পূর্ণ ভিতরের দিকেও কিন্তু ওয়ার্ক আছে এগুলোতে। আর এটা যেটা দেখতেছেন এটা আরেকবার দেখাই দিই, এটা হলো নেকের পোর্শনটা এটা। আর সম্পূর্ণ বডিতে এরকম এমব্রয়ডারি এবং আপনার সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন। আর এগুলোর সিকোয়েন্সগুলো কিন্তু ম্যাট সিকোয়েন্স। ড্রেসটা দূর থেকে আরেকবার দেখাই দিই, তাহলে এক্সাক্ট কালারটা বুঝতে পারবেন। এটা হলো এক্সাক্ট কালারটা, হ্যাঁ, একদম ডিপ ব্লু যেটা আর কি। এর প্রাইস থাকতেছে হলো 3150। এটা আরেকটা কালার আছে, আরেকটা কালারও দেখা দিচ্ছি। এটা হলো হালকা মেরুন টাইপের মধ্যে, এটা মেরুন এবং হলো আপনার রেড দুইটার মিক্সড কালার এটা, হ্যাঁ, একদম ডিপ মেরুন না, আবার একদম রেডও না, এরকম একটা কালার এটা। আর প্রত্যেকটাই কিন্তু 4 পিস আইটেম। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটার সাথে হলো আপনার ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় দেওয়া আছে। এখন যেটা দেখতেছেন এটা হলো দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টার ওয়ার্ক পেয়ে যাবেন এটা। আগে যেটা দেখছেন ওইটারই সেম আইটেম এটা। এটার প্রাইস থাকতেছে হলো 3150। নেক্সট আইটেমে চলে যাচ্ছি আমরা। এটা খুব হিটলিস্ট একটা আইটেম দাঁড়িয়ার মধ্যে, হ্যাঁ, দাঁড়িয়ার বুটিক্সের মধ্যে। এটা খুবই হিটলিস্ট একটা আইটেম, স্টক আউট হয়ে গেছিলো আমাদের এখানে। অনেকেই যারা নক দিচ্ছেন পান নাই এই আইটেমটা, দেখার সাথে সাথে আমাদেরকে নক দিয়ে দিবেন, নক দিয়ে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে দিবেন। এটা সম্পূর্ণ বডিতে ওয়ার্ক পাবেন এটা, হ্যাঁ, সম্পূর্ণ বডি। এটা হলো অরিজিনাল দাঁড়িয়ার বুটিক্স এটা, আর সম্পূর্ণ বডিতে এরকম ওয়ার্ক পেয়ে যাবেন A to Z। আর এগুলো আবারও বলে দিই, আমাদের এখানে প্রত্যেকটা আইটেম কিন্তু 100% অরিজিনাল, হ্যাঁ, কোনো ধরনের রেপ্লিকা আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল নেই। সব যে যে আইটেমগুলো আমরা যে ধরনের যে কোনো আইটেমই দেখাই না কেন, এগুলো সব অরিজিনাল আইটেম। এগুলো নানা ধরনের আপনার রেপ্লিকা পাবেন, কিন্তু আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা নেই। এখন যেটা দেখাচ্ছি এটা হলো দোপাট্টার আইটেম। এটার প্রাইসটা জানাই দিই, এটার প্রাইসটা থাকবে হলো 2950 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইসটা থাকবে 2950 টাকা। এটা হলো 4 পিস আইটেম, প্যান্টের পিস আর ইনারের পিস একসাথে দেওয়া আছে ড্রেসের সাথে, হ্যাঁ। আচ্ছা, চলে যাচ্ছে আরেকটা আইটেমে। এখন যেটা দেখাবো এটা হলো আপনার 2300 টাকা। এটা হলো প্রীতের বুটিক্স, এটা চারটা ডিফারেন্ট কালার পেয়ে যাবেন এটা প্রীতের, এটা হলো 2300 টাকা। চারটা কালারই আমরা দেখাই দেবো, হ্যাঁ, চারটা কালারই দেখাই দেবো। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের মেসেঞ্জারে চলে আসবেন, মেসেঞ্জারে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার মধ্যে থেকে নিতে চাইলে 70 টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার বাইরে থেকে নিতে চাইলে 150 টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। এটা দোপাট্টাতে সম্পূর্ণ ওয়ার্ক পেয়ে যাবেন, এটার সম্পূর্ণ দোপাট্টায় ওয়ার্ক পেয়ে যাবেন, এটাতে সিকোয়েন্স ওয়ার্ক থাকতেছে, হ্যাঁ, সম্পূর্ণ দোপাট্টাই। আচ্ছা, চলে যাবো, এটা আরেকটা কালারে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা কালার, এটা হলো বটল গ্রিন কালার এটা, হ্যাঁ। আর এগুলো প্রত্যেকটাই 4 পিস আইটেম, এখানে যেগুলো দেখাচ্ছে সবগুলো 4 পিস আইটেম। স্লিভসের পোর্শন ইন্ডিভিজুয়ালি দেওয়া আছে, দোপাট্টাতে সম্পূর্ণ ওয়ার্ক পেয়ে যাবেন, ঠিক আছে, সম্পূর্ণ দোপাট্টায় ওয়ার্ক থাকবে এগুলোতে।
যেটা দেখাচ্ছি এটার প্রাইস থাকতেছে হলো 2300 টাকা। এটার ইন্ডিভিজুয়াল ডিফারেন্ট দুটো কালার আছে, আমরা জাস্ট কালারগুলো দেখাই দিই, সময় অনেক বড় হয়ে যাবে, ভিডিওগুলো জাস্ট দেখানো যাবে না তখন আর। এটা হলো মেরুন টাইপের কালার, এটা হলো ডিপ ব্লু টাইপের কালার, এটা হলো প্রীতের মধ্যে, হ্যাঁ প্রীতের বুটিক্সের মধ্যে যেটা, এটা হলো চারটা কালার, এটা দেখাই দিলাম। এটার প্রাইস থাকতেছে যেটা দেখাই দিলাম এটা হলো 2300। এখন আরেকটা দেখা দিচ্ছি, এটার প্রাইস থাকতেছে হলো 2350। এটা আরেকটা, এটা জাস্ট একটা কালারই এখন অ্যাভেলেবেল আছে, এটা হলো গ্রিন কালার, ঠিক আছে। এটা কিন্তু খুবই সোবার একটা আইটেম, খুবই গর্জিয়াস একটা আইটেম। দোপাট্টাটা দেখাই দাও, এটা দোপাট্টা দেখাই দিচ্ছি। এগুলো হলো 100% অথেন্টিক বুটিক্সের মধ্যে এগুলো, হ্যাঁ যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো হলো সব বুটিক্সের মধ্যে আইটেম, আর খুবই গর্জিয়াস এগুলো। এগুলো অনেকেই চাইছেন, আমরা এগুলো আমরা দিতে পারি নাই, স্টক আউট হয়ে গেছিলো সব আইটেমগুলো আমাদের। সো যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে দ্রুত দিয়ে দিবেন, আমাদের মেসেঞ্জারে চলে আসবেন, আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। যারা ইউটিউবে ভিডিওগুলো দেখতেছেন ওখানে দেখবেন নাম্বার দেওয়া আছে 01719928979, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর এছাড়া যারা ফেসবুকে দেখতেছেন আপনারা ফেসবুকের মেসেঞ্জারে আপনাদের অর্ডারগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন Cash on ডেলিভারিতে। Delivery charge যেটা সেটা হলো অ্যাডভান্স পে করতে হবে। আর প্রোডাক্ট প্রাইস যেটা থাকতেছে, প্রোডাক্ট প্রাইস প্রোডাক্ট দেখে সম্পূর্ণ সেম টু সেম কিনা, আপনারা সব কিছু অরিজিনাল কিনা চেক করে তারপরে আপনারা দিতে পারবেন। হ্যাঁ আপনারা পোর্শনগুলো দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন আসলে যে এগুলো অরিজিনাল না রেপ্লিকা, এগুলো সব বুঝতে পারবেন আপনারা। হ্যাঁ সম্পূর্ণ ইন্ডিভিজুয়ালি এটা কিন্তু ওনার ভিতরেও ওয়ার্ক থাকতেছে, সম্পূর্ণ ড্রেসেই এরকম, এটা সম্পূর্ণ দোপাট্টা এটা ওয়ার্ক থাকতেছে, ঠিক আছে। ড্রেসেও ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। স্লিভসের পোর্শন কিন্তু আলাদা দেওয়া থাকতেছে সবগুলোতেই। আর এটা আবার ওনাতে খুব হিউজ ওয়ার্কের কারণে এটা কিন্তু স্লিভসে আবার ওয়ার্ক পাবেন। হ্যাঁ অন্যগুলো যেরকম ওনাতে ওয়ার্ক কম কিন্তু স্লিভসে ওয়ার্ক ছিল, এটাতে আবার ডিফারেন্ট। এটা যেটা দেখলেন এটার প্রাইস থাকতেছে হলো 2600 টাকা, এটা যেটা দেখালাম। নেক্সট আরেকটা দেখা দিচ্ছি, ঠিক আছে। এটা হলো আমাদের লাস্ট আজকের, এটা হলো খুবই গর্জিয়াস একটা আইটেম, এটা হলো বুটিক্সের মধ্যে, হ্যাঁ দিল্লি বুটিক্সের মধ্যে। এটা যেটা প্রাইস, এটার প্রাইসটা থাকতেছে হলো বর্তমানে হলো 2980। হ্যাঁ এটার প্রাইসটা থাকতেছে হলো 2980 টাকা। এটা কিন্তু শেডস ডিফারেন্ট, আর সম্পূর্ণ বডিতে কিন্তু এটার ওয়ার্ক পেয়ে যাবেন। এটা প্যানেল পোর্শন যেটা দেখাচ্ছি, এই ড্রেসটার এই যে ওয়ার্কগুলো দেখতেছেন এটা কিন্তু ব্যাক সাইডেও সেম ওয়ার্ক পেয়ে যাবেন। এই ড্রেসটার ব্যাক সাইড দেখাই দাও, ব্যাক সাইডেও সেম ওয়ার্ক। হ্যাঁ এটার ব্যাক সাইডেও সেম ওয়ার্ক পেয়ে যাবেন, সম্পূর্ণ বডিতে কিন্তু এরকম ওয়ার্ক থাকতেছে এটা, ঠিক আছে। আচ্ছা স্লিভসের পোর্শনটা এটা দেখা দাও, এটা স্লিভসের পোর্শনটা দেখা দিই। হাতের পোর্শনেও ইন্ডিভিজুয়াল ওই ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। এই যে এগুলো যেগুলো দেখতেছেন এগুলো হলো হাতের পোর্শনে সম্পূর্ণ ওয়ার্ক থাকতেছে। আচ্ছা এটার দোপাট্টা দেখাই দাও, এটা কিন্তু ফুল ড্রেস বলেন দোপাট্টা বলেন সব কিছুরই এটা ওয়ার্ক পেয়ে যাবেন। হ্যাঁ এটা হলো সম্পূর্ণ দোপাট্টা, এটার যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ দোপাট্টা। সম্পূর্ণ দোপাট্টাতেই যে ড্রেসের যে ডিজাইনগুলো দেখছেন না, সাইড দিয়ে সেম ডিজাইনগুলো আছে। হ্যাঁ সেম ডিজাইনগুলো আছে সাইড দিয়ে, এটা সম্পূর্ণ। আর এখন যেটা দেখতেছেন এটা হলো প্যান্টের পোর্শন, প্যান্টের পোর্শন আপনারা ডিজাইন পেয়ে যাবেন সম্পূর্ণ প্যান্টে এরকম, ঠিক আছে, সম্পূর্ণ।
সো ড্রেসগুলো একটু সমান করে দাও, চার সাইডে যে ড্রেসগুলো দেখাই দিলাম। সো আজকে অনেকগুলো ড্রেস দেখাই দিচ্ছি, এগুলো হলো সবগুলো যেগুলো দেখলাম মিড রেঞ্জের বুটিক্সের মধ্যে। হ্যাঁ, সচরাচর এই আইটেমগুলো দেখানো হয়ে থাকে না, অনেক আগে আমরা দেখাইছিলাম। আর আমরা এগুলো আসলে একবারেই আসলে সবগুলো দেখিয়ে দিই, আমরা ইয়া করে দিই, হ্যাঁ, আপনাদেরকে পরবর্তীতে আর দেওয়া হয় না। সো আপনারা যারা একটু মিড বাজেটের প্রোডাক্ট যারা খুঁজতেছেন, আসলে একটু স্ক্রল করতে হবে। হ্যাঁ, আমাদের পেজটা স্ক্রল করলেই এই ধরনের অনেক আইটেম আমাদের দেওয়া আছে, সবগুলো আইটেম পেয়ে যাবেন। এগুলো হলো মিড বাজেটের মধ্যে, আপনার সাধারণত 2300 থেকে 3150-এর মধ্যে এগুলোর বাজেট। হ্যাঁ, যে আইটেমগুলো দেখাই দিলাম। আর এছাড়াও আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল, হ্যাঁ, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা জাস্ট আমাদের পেজটা স্ক্রল করবেন, ফেসবুকে সেলিস্টার সার্চ দিলে চলে আসবে। এছাড়া যারা ইউটিউবে দেখতেছেন Selista Premium Fashion এর, সেখান থেকেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। মেসেঞ্জার থেকে যারা অর্ডার কনফার্ম করতে যাচ্ছেন তারা ফেসবুকের মেসেঞ্জারে চলে আসবেন। জাস্ট হলো আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন কোনটা নিতে যাচ্ছেন, exact delivery location, delivery charge send করছেন যেই নাম্বার থেকে, সেটার লাস্ট ডিজিট দুইটা দিয়ে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এছাড়া যারা ইউটিউবে ভিডিওটা দেখবেন তারা হলো যে নাম্বারটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার 01719928979, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন, ঠিক আছে। আর এছাড়াও যারা শোরুমে আসতে চান দ্রুত শোরুমে চলে আসবেন, শোরুমে এসে ভিজিট করে দেখে সবগুলো প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। আর বারবার বলে দিই, আমাদের এখানে সকল ধরনের আইটেম, আমাদের এখানে যদি আমরা 1500-রও কোনো আইটেম আমরা সেল করে থাকি, সেগুলো আমরা বলে দিই অরিজিনাল, সম্পূর্ণ ধরনের অরিজিনাল। শুধুমাত্র অরিজিনাল যে কোনো প্রোডাক্ট যারা পারচেস করে থাকেন তারা আমাদেরকে নক দিবেন। আমাদের এখানে কোনো ধরনের কোনো রেপ্লিকা আইটেম সেল করা হয় না। সো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।